দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। আগামীকাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে পেশ করা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন সহ আরও তিনটি সংস্কার কমিশনের প্রতিবেদন। আমরা জানি গত বেশ কয়েকদিন থেকে সংস্কার কমিশনগুলো কাজ করছে, প্রয়োজনীয় সংস্কারগুলোর বিষয়ে প্রতিবেদন দেবার জন্য কাজ করছেন তারা নিরলসভাবে। তো সেই প্রক্রিয়ার অংশ হিসেবে সংবিধান সংস্কার কমিশন সংস্কার বিষয়ে যে প্রস্তাব দিয়েছেন কমিশনের সদস্যরা, সেইটি বেসরকারিভাবে জানা গিয়েছে, অফিসিয়ালি কালকে পেশ করা হচ্ছে। তো বেসরকারিভাবে প্রথম আলো এটি প্রকাশ করেছে। হেডলাইন প্রথম আলোর, সংসদ হবে দুই কক্ষের, মোট আসন ৫০৫। সংসদ হবে দুই কক্ষের, মোট আসন ৫০৫। আর এই ৫০৫টি আসনের মধ্যে যেহেতু বলা হয়েছে দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে, তো নিম্ন কক্ষে ৪০০ আসন থাকছে, যা কিনা সরাসরি ভোটে সংসদ সদস্যরা নির্বাচিত হবেন নিম্ন কক্ষের ৪টি আসনে, ৪০০টি আসনে। আর উচ্চ কক্ষে থাকছে ১০৫টি আসন। আর এই ১০৫টি আসনের মধ্যে ১০০টি আসন আনুপাতিক পদ্ধতিতে ভোট হবে এই ১০০টি আসনের জন্যে। অর্থাৎ কোনো দল সারা দেশে যেই পরিমাণ ভোট পাবে তার অনুপাতে ওই ১০০টি আসনে সংসদ সদস্য উচ্চকক্ষের জন্যে নির্বাচিত হবে। আর ৫টি আসন রাখা হয়েছে রাষ্ট্রপতির অধীনে। রাষ্ট্রপতি এই ৫টি আসনে মেম্বার অফ পার্লামেন্ট বা উচ্চকক্ষের সদস্যদের নির্বাচন করতে পারবেন। আর এই ৫টি আসনের ব্যাপারে বলা হয়েছে যে রাষ্ট্রপতি সংখ্যালঘিষ্ঠ বা সুবিধা বঞ্চিত সমাজে দেশে যে শ্রেণীটি আছে বা শ্রেণীগুলো আছে সেখান থেকে তিনি এই ৫টি আসন পূরণ করতে পারবেন, সংসদ সদস্য নির্বাচন করতে পারবেন। আর সংরক্ষিত ১০০ আসন মহিলাদের জন্য রাখা হয়েছে। আর এই আসনগুলোতে সরাসরি নির্বাচন হবে। আগে যেমন নিয়োগ দেওয়া হতো পছন্দ মতো, এরকম না, সরাসরি নির্বাচন হবে আসনগুলোতে। তো এখন দুই কক্ষ বিশিষ্ট সংসদ। স্বাধীনতার পর থেকে আমাদের দেশে সংসদ চলেছে এক কক্ষ বিশিষ্ট সংসদ, দুই কক্ষ বিশিষ্ট কখনোই হয়নি। এই প্রথমবার এই প্রস্তাব করা হচ্ছে। আর বিএনপি সহ আরো অন্যান্য দলও অনেকদিন থেকে এই দাবিটি করে আসছে যে আমাদের সংসদটিকে হতে হবে দুই কক্ষ বিশিষ্ট।
তা আমাদের যাদের জানা আছে তারা তো জানি বিষয়টি, সবার যে এই বিষয়ে ধারণা আছে তা না। তাই এই বিষয়ে একটু কথা বলতে হচ্ছে, দুই কক্ষ বিশিষ্ট সংসদ আসলে কি বোঝায় বা সংসদে এই কক্ষগুলো কি, নিম্ন কক্ষ কি, উচ্চ কক্ষ কি, বা বিষয়টি কি আসলে, কারো কারো এই বিষয়ে ধারণা নাও থাকতে পারে। তো তাদের জন্য একটু পরিষ্কার করছি বিষয়টি। আমাদের পাশের দেশ ভারত এবং দক্ষিণ এশিয়ার আরেকটি দেশ পাকিস্তান, এই দুই দেশেও কিন্তু দুই কক্ষ বিশিষ্ট সংসদ আছে। সংসদের নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ। যেমন ভারতের কথা যদি বলি, ভারতে সংসদের বা পার্লামেন্টের বা লেজিসলেচারের নিম্ন কক্ষটি হল লোকসভা আর উচ্চ কক্ষটি হল রাজ্যসভা। পাকিস্তানে নিম্ন কক্ষটির নাম জেনারেল অ্যাসেম্বলি আর উচ্চ কক্ষটির নাম সেনেট। একইভাবে যুক্তরাষ্ট্রেও কিন্তু দুই কক্ষ বিশিষ্ট সংসদ আছে। নিম্ন কক্ষকে বলা হয় ওখানে মার্কিন যুক্তরাষ্ট্রে হাউস অব রিপ্রেজেন্টেটিভস বা প্রতিনিধি পরিষদ, উচ্চ কক্ষটিকে বলা হয় সেনেট। যুক্তরাজ্যে ওখানেও সংসদটি দুই কক্ষ বিশিষ্ট। সংসদের নিম্ন কক্ষকে বলা হয় বা আইন পরিষদের নিম্ন কক্ষকে বলা হয় হাউস অব কমন্স আর উচ্চ কক্ষকে বলা হয় হাউস অব লর্ডস। তো অস্ট্রেলিয়াতেও এরকম দুই কক্ষ বিশিষ্ট সংসদ আছে। ওখানে আমেরিকার মতোই নিম্ন কক্ষকে বলা হয় হাউস অব রিপ্রেজেন্টেটিভস, উচ্চ কক্ষকে বলা হয় সেনেট। তো 2023 সাল পর্যন্ত হিসেব করলে বা এই তথ্য যদি নেওয়া যায় তাহলে জানা যায় পৃথিবীতে 79টি দেশে দুই কক্ষ বিশিষ্ট সংসদ আছে আর 122 বা 23টি দেশে আছে এক কক্ষ বিশিষ্ট সংসদ, যেটি আমাদের দেশে আছে। তো এখন কথা হলো, বিএনপি সহ অন্যান্য কিছু দল কেনই বা দুই কক্ষ বিশিষ্ট সংসদের দাবি করছে, আর আগে কেনই বা এক কক্ষ বিশিষ্ট ছিল? তো আগে ছিল যেহেতু এরকম হতে পারে, এটি অস্বাভাবিক না, তাই ছিল। আর এখন দাবি উঠছে দুই কক্ষ বিশিষ্ট সংসদের এই জন্যে, কারণ অতীতে আমরা দেখেছি রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় গিয়ে বা যে কোনো সরকার সংসদকে ব্যবহার করেছেন নিজের স্বার্থে, এবং সংসদ বলা যদিও বলা হয়েছে সংসদীয় গণতন্ত্র এটা ওটা, কিন্তু আসলে শাসন ব্যবস্থাটি বা তারা যেভাবে শাসন করেছেন সেটি হয়ে দাঁড়িয়েছিল বস্তুত পার্লামেন্টারি ডিক্টেটরশিপ, অর্থাৎ সংসদ পরিচালিত একটি একনায়কতন্ত্র। কারণ সেইখানে প্রধানমন্ত্রীর হাতে ছিল নিরঙ্কুশ ক্ষমতা। তো এইটি এক ধরনের একনায়কতন্ত্র, এক ব্যক্তির মর্জি আমরা দেখতে পেয়েছি, সব জায়গায় প্রতিফলিত হয়েছে এক ব্যক্তির মর্জি।
তো দুই কক্ষ বিশিষ্ট সংসদের সুবিধা হলো এই যে নিম্নকক্ষ যদি কোনো আইন প্রণয়ন করবার জন্য বিল পেশ করেন সংসদে, তাহলে ওটি ফাইনাল না, চূড়ান্ত হয়ে যাচ্ছে না। নিম্নকক্ষে পাশ হওয়ার পর সেইটি যাচাই বাছাইয়ের জন্যে, রিভিউর জন্য আবার উচ্চকক্ষে ফরওয়ার্ডেড হচ্ছে, উচ্চকক্ষে পেশ করা হচ্ছে। উচ্চকক্ষের সদস্যরাও যদি সেটি মনোনয়ন দেন বা পছন্দ করেন, সাপোর্ট করেন, তখনই সেটি বিল আকারে পাশ হতে পারছে, না হলে পারছে না। তো তার মানে এখানে চমৎকার একটি চেকস অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ নিম্নকক্ষ চাইলেও ডিকটেটর হতে পারছেন না বা তাদের কোনো কিছু চাপিয়ে দিতে পারছেন না। দুই পক্ষের আলোচনার ভিত্তিতে, দুই কক্ষের আলোচনার ভিত্তিতে একটি পেশকৃত বিল আইনে পরিণত হতে পারবে। তাহলে মোটা দাগে যদি বলতে হয়, তাহলে দুই কক্ষ বিশিষ্ট সংসদের সুবিধাগুলো কি কি? তো সুবিধাগুলো হলো সংসদের সক্ষমতা বৃদ্ধি। তো সক্ষমতা বৃদ্ধি কোন অর্থে? দেখা গিয়েছে উচ্চ কক্ষে অপেক্ষাকৃত অভিজ্ঞতা সম্পন্ন এবং ওয়েল কোয়ালিফাইড লোকেরা উচ্চ কক্ষের মেম্বার হয়ে থাকেন। পৃথিবীর সব দেশে আমরা এটা দেখেছি। তো তাদের দীর্ঘ অভিজ্ঞতা, তাদের যোগ্যতা, এইসব কারণে পেশকৃত বিলটি তারা ভালোভাবে রিভিউ করার সুযোগ পান এবং এই ভালোভাবে রিভিউড বা পর্যালোচনাকৃত এই বিলটি যখন পাশ হচ্ছে, তার মানে একটি ভালো আইন পাশ হচ্ছে। মিডিওকার বা খারাপ বা জনস্বার্থ বিরোধী কিছু পাশ হবার সম্ভাবনা কম থাকছে। তো সেই অর্থে সংসদের উচ্চকক্ষ আইন পরিষদের সক্ষমতা বৃদ্ধি করছে। ক্ষমতার ভারসাম্য, আর যেটি আগেই মেনশন করেছি, ক্ষমতার ভারসাম্য রক্ষিত হচ্ছে যদি সংসদে উচ্চকক্ষ থাকে। কিভাবে হচ্ছে? নিম্নকক্ষ যা খুশি কোন রকম একটা মিডিওকার বিল নিয়ে আসলেন, সেটা তারা একতরফা পাশ করে ফেললেন, সেটি আর হচ্ছে না। উচ্চকক্ষের সমর্থন ছাড়া সেটি পাশ করা যাচ্ছে না। তো সেই অর্থে চেকস অ্যান্ড ব্যালেন্স বা ক্ষমতার একটি ভারসাম্য রক্ষিত হচ্ছে। আঞ্চলিক প্রতিনিধিত্ব নিশ্চিত করে। আর উচ্চকক্ষ আঞ্চলিক প্রতিনিধিত্ব নিশ্চিত করে এই অর্থে, যেহেতু নিম্নকক্ষের সদস্যরা সরাসরি ভোটে নির্বাচিত হচ্ছেন, আর কোনো একটি দলের সারা দেশে প্রাপ্ত সব আসন মিলিয়ে টোটাল যে ভোট সংখ্যা, সেটার ভিত্তিতে আনুপাতিকভাবে উচ্চকক্ষের সদস্যরা নির্বাচিত হচ্ছেন। তো তার মানে হলো সারা দেশ থেকেই সমস্ত নির্বাচনী এলাকাকে ঘিরেই তাদের প্রতিনিধিত্ব থাকছে, টোটাল রেপ্রেজেন্টেশন ওয়াইডার হচ্ছে। তো সেই অর্থে এটি বলাই যায় যে আঞ্চলিক প্রতিনিধিত্ব সেখানে নিশ্চিত হচ্ছে। আচ্ছা, সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করে সংসদের উচ্চকক্ষ, সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করে, অন্যান্য দেশের অভিজ্ঞতা থেকে দেখা গিয়েছে। আর সংখ্যালঘু বলতে এখানে ধর্মীয় সংখ্যালঘু, হিন্দু মুসলিম বোঝানো হচ্ছে না।
যারাই পিছিয়ে পড়েছেন বিভিন্ন কারণে, সেটা নৃতাত্ত্বিক গোষ্ঠী হতে পারে, ধর্মীয় গোষ্ঠী হতে পারে, অর্থাৎ তারা সংখ্যালঘু, তো তাদের অধিকারও নিশ্চিত করা যায় উচ্চ কক্ষের মাধ্যমে। আইনের গুণগত মান উন্নয়ন, একটু আগেই মেনশন করেছি, উচ্চ কক্ষের সদস্যরা অপেক্ষাকৃত অভিজ্ঞতা এবং যোগ্যতা সম্পন্ন হওয়ার কারণে তাদের সহযোগিতায়, তাদের সমর্থনে, তাদের রিভিউর পর যে আইনটি পাশ হচ্ছে সেখানে আইনের মান নিয়ন্ত্রিত হচ্ছে, অর্থাৎ পাশকৃত আইনটি মানসম্মত হচ্ছে, জনস্বার্থের পক্ষে হচ্ছে, জনস্বার্থের বিরুদ্ধে না। আর আরেকটি বিষয়, খুব দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার যে বিষয়টি থাকে, যে তড়িঘড়ি করে অনেক সময় দেখা গিয়েছে, অতীতে আমরা দেখেছি রাজনৈতিক উদ্দেশ্যে খুব দ্রুত সংসদ বসিয়ে কোনো একটি আইন পাশ করিয়ে নেওয়া রাতারাতি, এটি ঘটছে না। তড়িৎ সিদ্ধান্ত গ্রহণ রাতারাতি সেটি হতে পারছে না। Well reviewed, well decided, well planned একটি আইন পাশ হচ্ছে, তার মানে সেখানে উচ্চ মান রক্ষিত হচ্ছে। তো উচ্চ কক্ষের এই বিষয়গুলো থাকছে, এই সুবিধাগুলো, আর সেই কারণেই আমরা অনেকেই বহুদিন থেকে আমাদের সংসদকে দুই কক্ষ বিশিষ্ট সংসদ হিসেবে দেখতে চাচ্ছি। তো এখন সংবিধান সংস্কার কমিশনের একটি খসড়া প্রস্তাব এই কথাগুলো তো আগামী দিন প্রধান উপদেষ্টার কাছে জমা হচ্ছে চূড়ান্ত প্রতিবেদন। আর জমা হওয়ার পর এবং অন্যান্য আরও কয়েকটি সংস্কার কমিটি তাদের প্রতিবেদন কালকেই জমা দেবেন আগামী দিন। তো এগুলো সবই স্টেক হোল্ডার্স যারা যারা আছেন, অন্যান্য দলের প্রতিনিধি, রাজনৈতিক দলের, সবার সঙ্গে আলোচনা সাপেক্ষে প্রধান উপদেষ্টা নির্ধারণ করবেন প্রস্তাবকৃত যে বিষয়গুলো, সে তার মধ্যে কতটি গৃহীত হবে সবার সমর্থন নিয়ে, সবার কনসেনসাস নিয়ে, আর কতটি গৃহীত হবে না, তো সেটি নির্ভর করবে আগামী দিনগুলোতে। আর এইভাবে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং আমাদের পক্ষেই যাবে সেটি আমরা আশা করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।